একেই বলে নিয়তি। নিয়তি যে কাকে কখন কোথায় নিয়ে যাবে তা কেউ বলতে পারে না। না হলে একজন নিথর শরীর আনতে গিয়ে কিনা আরও দুজন এই পৃথিবী থেকে বিদায় নিল। জানা যায়, বিয়াল্লিশ বছরের কানাই বিশ্বাস নদিয়ার শান্তিপুরের ঘোড়ালিয়া খাপড়া ভাঙ ডাঙাতে তার বাড়ি হলেও পেটের টানে পরিবার ছেড়ে সে কাজ করতে গেছিল মহারাষ্ট্রের পুনের এক হোটেলে। সেখানে অসুস্থ হয়ে পড়ার পরে সে হাসপাতালে ভর্তি হয়। তারপরেই সে চিরনিদ্রায় চলে যায়। এরপরই খবর দেওয়া হয় পরিবারকে। খবর পেয়েই পরিবারের মানুষজন তার দেহ বাড়িতে আনার জন্য পুনের উদ্দেশ্যে রওনা দেয়। পুনেতে পৌঁছেই তারা পরিকল্পনা করে অ্যাম্বুলেন্স ভাড়া করে দেহ শান্তিপুরে নিয়ে যাওয়া হবে। সেই মতোই তারা পুনে থেকে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে কানাই বিশ্বাসের শীতল দেহটি নিয়ে শান্তিপুরের উদ্দেশ্যে রওনা হয়। দুর্ভাগ্যজনকভাবে অ্যাম্বুলেন্স যখন নাগপুরের কাছে পৌঁছয়, সেই সময় তাদের অ্যাম্বুলেন্সটি দুর্ঘটনার কবলে পড়ে। এই দুর্ঘটনার ফলে অ্যাম্বুলেন্সের চালক এবং কানাই বিশ্বাসের আত্মীয় পঁয়তাল্লিশ বছরের পঙ্কজ বিশ্বাস নিহত হয়। জানা যায়, তিনিও পুনের এক হোটেলে কর্মরত ছিলেন। ভাগ্যক্রমে অ্যাম্বুলেন্সে থাকা কানাই বিশ্বাসের ছেলে এবং অ্যাম্বুলেন্সের আর এক চালক, যারা অল্পের জন্য প্রাণে বেঁচে যান। একজনের দেহ আনতে গিয়ে আরও দুজনার প্রাণহানির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। আজ কানাই বিশ্বাসের সাথে সাথে আরও দুজন শীতল দেহ শান্তিপুরে পৌঁছবে বলেই পরিবার সূত্রে জানা গেছে। একেবারেই তিনজনার প্রাণহানির ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
পুনায় গেছিলো, ওনার একটু প্রেশারের প্রবলেম ছিল, বুঝতে পারিনি গো। যাওয়ার সময় ওষুধ মষুধ কিনে দিয়েছিলাম, খেয়েছে, কি সাত মাসে ভালোই কাজ করেছিলো। পনেরো দিন আগে বললো বাড়ি আসবে, আমি তাহলে আসো, তা বললো থাক থাক পুজোর মধ্যে আসবো। তার মধ্যে এই ঘটনা ঘটে গেল।
উনি ও- ওখানে কি
অনেক দিন, আর সতেরো আঠারো বছর একভাবেই বাইরে থাকে, বাড়িতে কমই থাকে, হোটেলে রান্নার কাজ করে।
উনি কি কাজ করেন? কি হয়েছিল ঘটনা, মানে কিভাবে মারা গেল?
মানে প্রেশার একটু ফল্ট করেছিলো, পরে ঘুমিয়েছিলো, পাঁচটার সময় উঠে স্নান করতে গেছে, গিয়ে বাথরুমে পড়ে গেছে। তারপরে আমরা তো জানি না, আমি সারাদিন ফোনও করিনি, জানেও না। আবার মনে হয় সাতটার সময় ফোন করবো, তার মধ্যেই খবর আসে যে বাথরুমে পড়ে যায়, সব হাসপাতালে টানাটানি করছে এরকম।
তারপরে কি হয়েছে তাকে?
তারপরে বাড়ি ওইখানে সবাই মানে আরও অনেক লোকজন ছিল, সবাই মিলে তিন হাসপাতাল ঘোরাঘুরি করেছে, ঘুরে লাস্টে যা যেখানে গেছে ওখানে গিয়ে বলেছে ডাক্তার বলেছে আর নেই। তখন ওরা আবার ফোন করেছে, বলছে বৌদি আর ঠাকুরপোর দেওয়া ছিল, সে আবার ফোন করেছে, বৌদি দাদা আর নেই।
আপনি কি করেন?
আমি তাঁতের কাজ করি, বাড়িতে তিন বাচ্চা নিয়ে থাকি, শাশুড়ি আছে, মা আছে। আনতে আসছিলো তো ভালোই, ওইখান থেকে সব পাঠিয়ে দিয়েছে। তারপরে নাগপুরে এসে ওইখানে হঠাৎ গাড়ি দাঁড়িয়েছিলো, গাড়ি দাঁড়ানোর পরে তখন ওরা নাকি শুনছি, এবার আমার ছেলে তো বলতে পারছে না, বাচ্চা মানুষ, তা ও তো গাড়ির মধ্যে ঘুমিয়েছিলো। তারপর পরে ও ঘুমের থেকে উঠে গাড়িতে যে পিছন দিয়ে ধাক্কা মেরেছে, ও গাড়ির থেকে উঠে দেখে মানে গাড়িটা ধাক্কা মেরেছে, অচমকে উঠে পড়েছে। তারপর বলে আধ ঘন্টা মতো মানে ওই গাড়ির মধ্যেই ছিলো বলে, কোনো জ্ঞান ছিল না। তারপর উঠে ও জ্যাঠার খুঁজে বেড়াচ্ছে, ড্রাইভারে খুঁজে বেড়াচ্ছে, গাড়ির থেকে নেমে পড়েছিলো। তখন দেখে সব রাস্তায় পড়ে আছে সব এরকম।
হচ্ছে এটা বাত গুড়ালে খাবড়াডাঙ্গা।
কি ঘটনা ঘটেছে?
ওই যে পুনায় কাজে গেছিলো, পুনা থেকে কাজে হঠাৎ স্ট্রোক করে, স্ট্রোক করে হয়তো সে মারা যায়। তাকে একজনে আনতে যেয়ে রাস্তায় সাইডে পেচ্ছাপ বাথরুম করতে গেছিলো, দিয়ে গাড়িটা এসে মেরে দিয়ে যায়।
কোথায় মারা গেছে? কোথায়
মারা গেছে হচ্ছে নাগপুর, সে মারা গেছে হচ্ছে পুনা, আর নাগপুরে হচ্ছে অ্যাক্সিডেন্টটা।
কিভাবে অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট হয়েছিলো বাইরে, ধরেন অনেক দূর থেকে গাড়ি চালিয়ে এসেছিলো, যে সাইডে গাড়ি দাঁড়িয়ে বাথরুম পেচ্ছাপ চেপেছিলো, তা পেচ্ছাপ করতে গিয়েছে, হঠাৎ পিছন থেকে গাড়িটাকে এক মেরে দেয়। মৃতদেহ ছিল, ছেলে হচ্ছে যে যে মারা যায় তার ছেলে ছিল, ওনার এক দাদা ছিল, আর এক ড্রাইভার ছিল, আর এক ড্রাইভার চালাচ্ছিল।
এছাড়া কে কে ছিল? কজন ফেরার সময়?
এক অ্যাক্সিডেন্টে মারা গেছে আপনার, আগে একটা দেহ ছিল, তারপরে গেছে দুজন মারা।
হুম, সেখানে কে কে ছিল?
সেখানে ছিল ধরেন সে যে মারা গেছিলো তার দাদা ছিল, আর এক ড্রাইভার ছিল। ছেলেটা এখন একটু বর্তমান ভালো আছে।
আচ্ছা, এই
এখন তো সংসার চালানোই কষ্ট, মানে যে ইনকাম করতো সেই তো নাই, ইনকামটা এখন চলবে কী করে সংসারটা বলেন।
পরিবারে কজন আছে?
পরিবারে এখন বর্তমান আছে চারজন, মা দিয়ে পাঁচজন।
Bureau report, ARANG news, Nadia.